সালামু আলাইকুম আহমতুল্লাহ বন্ধুরা রেটটা বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকা রেটটা কিন্তু বেড়েছে আবার কোন কোন দেশের টাকা রেটটা কিছুটা নিম্নমুখী বা অপরিবর্তিত রয়েছে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো আজকে হলো ফেব্রুয়ারি মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার আজকের এই দিনে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্স এক্সচেঞ্জ থেকে তিনশত চব্বিশ টাকা নিরানব্বই পয়সা বিএফসি মানি একচেঞ্জে তিনশো তেইশ টাকা সাত্রিশ পয়সা লুলু মানি ট্রান্সফার তিনশো চব্বিশ টাকা বিরাশি পয়সা এন ইসি একচেঞ্জে তিনশত চব্বিশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন ইউএসএক ডলার একশত বাইশ টাকা তবে রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা আর ওয়েস্টার ইউনিয়ন একচেঞ্জে একশত বাইশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে বন্ধুরা আজকে মালয়েশিয়ান এক ক্রিকেটের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা তবে এই রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে যেমন সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মানি ট্রান্সফার থেকে সাতাশ টাকা সত্তর পয়সা তাছাড়া লোটাস মানি এক্সচেঞ্জ ম্যাক্স মানি এনবিএল তা অগ্রণী এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা ইউরোপীয় এক ইউরোতে একশো টাকা দশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা ব্রিটেনের এক ফাউন্ড একশত বাউন্ন টাকা আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা মালদ্বীপের এক কুবিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা অপর দিয়ে আজকে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক ক্রুবি ছাব্বিশ টাকা জাপানের এক এনে জি টাকা উনআশি পয়সা আজকে বন্ধুরা উমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা উমানের গালফ সতেরো টাকা তাছাড়া উমানের সকল এক্সচেঞ্জ গুলা তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন আজকে সংযুক্ত আরব আমিরা দুবার এক গ্রামে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা তাছাড়া সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা লুলু লুলুমানি ট্রান্সফার তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ওপর দিবা আজকে কুয়েতের একদিনে তিনশত সাতানব্বই টাকা কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ আল মুজাইনি লুকাস বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে এবং এ ওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকার মতো করে পাবেন আজকে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা কাতারের আলমানা এক্সচেঞ্জ আল সিটি এক্সচেঞ্জ আলদার আল জাজিরা আল মিরকা ন্যাশনাল লুলু হাবিব কাতার আলজামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ব্যবধান পাবেন আজকে বন্ধুরা সৌদি আরবের একটিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা তাহুল আল্লাহ থেকে বত্রিশ টাকা সাত পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে বত্রিশ টাকা তিন পয়সা এসএনবি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা তাছাড়া বার ক্যাপস থেকে সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা ছচল্লিশ পয়সা অন্যান্য একচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন